আজকে tissue paper roll দিয়ে একটা ক্রাফট করব, যেটার রেজাল্ট দেখলে তোমরা অবাক হয়ে যাবা। প্রথমে একটা রোল নিয়ে আমি এভাবে চাপ দিয়ে একদম সমান করে নিব। এবার স্কেলের সাহায্যে দুই পাশে ওয়ান সেন্টিমিটার করে দাগ কেটে নিব। এরপর আমি ওই বরাবর কেটে নিব। এইভাবে আমি মোট তিনটা টিস্যু রোলকে কেটে নিয়েছিলাম। ভিডিওর এই পার্টটা কেন জানি আমি তোমাদের বলে বোঝাতে পারছি না, তোমরা দেখলেই বুঝতে পারবা কিভাবে কি করছি। ততক্ষণে তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার্স, আমি শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার্সদের কথা বলছি, not Facebook, Instagram, TikTok followers. তোমাদের জন্য আমি একটা গিভওয়ে কন্টেস্ট শুরু করতে চাচ্ছি, যেখানে একজন নয়, তিনজন নয়, পাঁচজন উইনার গিফট পাবা। গিফটের মধ্যে থাকবে জুয়েলারিস, স্টেশনারি আইটেম আর সুন্দর সুন্দর শোপিস। আর এর মধ্যে থেকে তোমরা নিজের মতো চুজ করে নিতে পারবা। কন্টেস্টে পার্টিসিপেট করার শর্ত মাত্র তিনটা। শর্ত এক, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। শর্ত দুই, আমার ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যান্ড শর্ত তিন, আমার Facebook business page Crafteology follow করতে হবে। আর রেজাল্ট দেওয়া হবে ঠিক এক মাস পরে, মানে সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই নিয়ে সুন্দর একটা পোস্ট আমি আমার ফেসবুক পেজে করে দিব। আর দেখো, কথা বলতে বলতে কি বানিয়ে ফেললাম। আমার কাছে গ্লিটার দেওয়া যে পার্টটা, ওটাও ভালো লেগেছিল, গ্লিটার ছাড়াটাও ভালো লেগেছিল। এই জন্য আমি এক পাশে দিয়েছি আর এক পাশে খালি রেখেছি। তোমাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর সবাই আমার জন্য একটু দোয়া করবা, কারণ আমার তোমাদের দোয়া অনেক বেশি প্রয়োজন। আজকের মতো আল্লাহ হাফেজ।